তো
আইএসএফ এর যিনি মহিলা সদস্য ছিলেন, ওনাকে যে আহ, তুলে নিয়ে গিয়েছিল তৃণমূলের গুন্ডা বাহিনী, উদ্ধার হলো কবে থেকে?
উদ্ধার হলো কুলপি ব্লকের দক্ষিণ গাজীপুর অঞ্চলের প্রধানের বাড়ি থেকে। এখানে স্বাভাবিক প্রশ্ন যে প্রধানের বাড়ি থেকে উদ্ধার হলো, আর সেই প্রধানকে জিজ্ঞাসাবাদ করার জন্য একবার ডাকলো না, অ্যারেস্ট করা তো দূরের কথা।
সে প্রধানকে অ্যারেস্ট করলো না কেন?
তাহলে আমার খোয়া যাওয়া, চুরি যাওয়া, যদি আমি স্বাভাবিক প্রশ্ন করি, চুরি যাওয়া মাল যার বাড়ি থেকে উদ্ধার হবে তাকে তো প্রশ্ন করতে হবে, তাকে অ্যারেস্ট করতে তো আমার অবশ্যই হবে। অ্যারেস্ট না করলে অন্তত প্রশ্ন তো করবে যে তার বাড়ি এই আইএসএফ এর প্রার্থীকে আটকে রাখা হলো কেন, কারা আটকে রেখেছিল। এখানে তো জলের মতো পরিষ্কার। আমরা সেদিন জিজ্ঞেস করলাম যে যার বাড়ি থেকে উদ্ধার হয়েছে তাকে একবার আপনারা প্রশ্ন করবেন না, তাকে তো অ্যারেস্ট করা উচিত, কি করছেন আপনারা? না, আমরা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করছেন, চালাকি চলছে। হ্যাঁ, কি বলবো।